আপনি কি জানেন আমাদের জীবনের সমস্ত নিরাপত্তাহীনতা, ভয়, বিশেষ করে আর্থিক সমস্যা আমাদের মূলাধার চক্রে লুকিয়ে আছে। তো স্বাভাবিকভাবে এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে আমরা যদি আমাদের মূলাধার চক্রকে হিল করি তাহলে কিন্তু আমরা অনেক বেশি উপকৃত হব। তো বন্ধুরা, মূলাধার চক্র বিভিন্নভাবে হিল করা যায়। আপনারা অনেকেই জানেন যে রেকি দ্বারাও মূলাধার চক্রকে হিল করা যায়, বিভিন্ন মেডিটেশনের মাধ্যমে মূলাধার চক্রকে হিল করা যায়। কিন্তু আজ আমি আপনাদের শেখাবো যে অ্যাঞ্জেলের মাধ্যমে আপনি আপনার মূলাধার চক্রকে কিভাবে হিল করতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি আমরা শুরু করি। তার আগে আমি কে? আমি doctor Ranjana, reiki grand master, N L P life coach, angel master, divine সেলে আপনাদেরকে পুনরায় স্বাগতম। বন্ধুরা, যদি আজ আপনারা আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করছেন তাহলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, যাতে ভিডিওর নতুন নতুন নোটিফিকেশন আপনার কাছে খুব সহজে চলে যেতে পারে। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি হাইপ দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো চলুন ভিডিওটি আপনাদেরকে শেখাবো অ্যাঞ্জেলের সাহায্যে আপনি কিভাবে মূলাধার চক্রকে হিল করতে পারেন।
আজ আমি শুরু
তো সব থেকে শক্তিশালী মূলাধার চক্রকে হিল করার অ্যাঞ্জেল হচ্ছেন সর্বশ্রেষ্ঠ অ্যাঞ্জেলদের বস Archangel Michael. আমরা আর্কএঞ্জেল মাইকেলকে প্রার্থনা করে আমরা আমাদের মূলাধার চক্রকে হিল করতে পারি। তো মূলাধার চক্রকে হিল করার জন্য সবার প্রথম আপনাকে দুটো জিনিস মনে রাখতে হবে। প্রথম হচ্ছে যে আর্কেঞ্জেল মাইকেলের ছবি আপনা আপনি যাতে কল্পনায় তাকে দেখতে পান, ফিল করতে পারেন, অ্যাটলিস্ট ছবিটা আপনাকে প্রথমে দেখে নিতে হবে। দ্বিতীয় হচ্ছে একটি লাল রঙের বল। এই দুটো জিনিস আপনাকে এই প্রার্থনাটি করার আগে, চক্রকে হিল করার আগে আমাদের জানতে হবে যে মূলাধার চক্র কোথায় অবস্থিত।
মূলাধার দেখে নিতে
মূলাধার চক্র হচ্ছে আমাদের শরীরের মেরুদণ্ডের একদম শেষে মলদ্বারে অবস্থিত। মেরুদণ্ডের শেষ অংশে এই রুট চক্র অবস্থিত। এই রুট চক্র যদি আপনার শক্তিশালী হয়, ব্যালেন্স থাকে, আপনার রুট চক্র যদি সবল হয়, তাহলে আপনার জীবনে অনেক পজিটিভ জিনিস আপনি দেখতে পাবেন। এই রুট চক্র হচ্ছে বেস, বেসিক কতগুলো জিনিসের সাথে, অর্থাৎ ভৌতিক জগতের যেগুলো আমাদের বেসিক নিডস সেগুলোর সাথে এই রুট চক্র জড়িয়ে আছে। তাই রুট চক্র যদি আপনার শক্তিশালী না হয়, ব্যালেন্স না থাকে, তাহলে আপনি যত যাই কিছুই করুন না কেন আপনি কিন্তু সেই সফলতা আপনি পাবেন না। আপনি যখনই রুট চক্রকে ব্যালেন্স করে জীবনে এগিয়ে যাবেন তখন আপনার সমস্ত বাধাগুলো, ব্লকগুলো ক্লিয়ার হবে এবং আপনি এগিয়ে যেতে পারবেন, খুব সহজে আপনি এগিয়ে যেতে পারবেন। বিশেষ করে রুট চক্র যদি ইমব্যালেন্স থাকে তাহলে আপনার জীবনে আসবে আর্থিক সমস্যা, আপনার জীবন নিরাপত্তাহীনতায় আপনি ভুগবেন। অর্থাৎ রুট চক্র সংক্রান্ত, মানে রুট চক্র আমাদের শরীরের যেই অংশকে রিপ্রেজেন্ট করছে সেই অংশের, সেই অঙ্গের যেই ধরনের অসুখগুলো আপনার হতে পারে। তাই রুট চক্রকে হিল করা অত্যন্ত প্রয়োজনীয়। তো বন্ধুরা, এবার আমরা জানবো যে এই প্রসেসটি, এই পদ্ধতিটি কি করে করতে হবে, কিভাবে আপনি আর্কএঞ্জেল মাইকেলকে প্রে করে আপনি আপনার মূলাধার চক্রকে হিল করবেন। আপনি এই পদ্ধতির মাধ্যমে অবশ্যই মূলাধার চক্রকে খুব সহজে হিল করে নিতে পারবেন। চাইলে আপনি এর সাথে মূলাধার চক্রকে হিল করার আর্কএঞ্জেল মাইকেলের গাইডেড মেডিটেশনও সঙ্গে আপনি করতে পারেন। সেটি করলে আপনি আরো বেশি উপকৃত হতে পারবেন। তো প্রার্থনাটি করার আগে আপনাকে একটি শান্ত জায়গা বেছে নিতে হবে। প্রার্থনাটি আপনি শুয়ে বা বসেও করতে পারেন বা চেয়ারে বসেও করতে পারেন, সহজ আসনেও বসে নিতে পারেন। যে অবস্থাতেই করুন না কেন আপনার হাত দুটো এরকম মুক্ত অবস্থায় রাখতে হবে। যদি আপনি শুয়ে করছেন তো আপনার শরীরের দুপাশে হাত দুটো এভাবে রাখবেন, আর যদি আপনি বসে করছেন তাহলে আপনি আপনার হাঁটুর ওপরে হাত দুটো এরকম মুক্ত অবস্থায় রাখবেন। রেখে এবার আপনি তিনটি গভীর শ্বাস নাক দিয়ে ভেতরে নিবেন এবং মুখ দিয়ে ছেড়ে দিবেন। যখনই আপনি নাক দিয়ে ভেতরে শ্বাস নিচ্ছেন এবং মুখ দিয়ে শ্বাস ছেড়ে দিচ্ছেন, তখন আপনার মন এবং শরীর রিল্যাক্স হতে শুরু করেছে। যখন আপনি এরকম শান্ত অবস্থায় চলে আসবেন, রিল্যাক্স পজিশনে চলে আসবেন, তখন আপনি কল্পনায় দেখবেন, আপনার কল্পনায় আপনি আপনার মনকে আপনার মলদ্বারে নিয়ে যাবেন, মানে আপনার রুট চক্র যেখানে অবস্থান করছে সেখানে আপনি আপনার মনকে নিয়ে যাবেন এবং সেখানে একটি লাল রঙের বল কল্পনায় দেখবেন। যেই বলটি আমি স্ক্রিনে আপনাদের দেখিয়ে দিয়েছি ঠিক সেরকম একটি বল আপনি রুট চক্রে আপনার মলদ্বারে দেখবেন, লাল, গাঢ় লাল রঙের বল। লাল রং এই জন্যই কারণ আমাদের মূলাধার চক্রের রং হচ্ছে লাল। তো আপনি সেই লাল রঙের বল আপনার মলদ্বারে মূলাধার চক্রে কল্পনায় দেখছেন। এবার আপনি অ্যাঞ্জেল ইনভোকেশন মন্ত্রটি উচ্চারণ করবেন। ইনুরা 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 জে, ইনুরা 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 জে, ইনুরা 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 জে।
বলে এবার আপনি কল্পনায় দেখুন সেই লাল রঙের বলের মধ্যে আর্কএঞ্জেল মাইকেলকে। আপনি সেই বলের মধ্যে আর্কএঞ্জেল মাইকেলকে কল্পনায় দেখার চেষ্টা করবেন। যদি আপনি কল্পনায় সঠিকভাবে দেখতে না পারেন, অন্তত বিশ্বাস করবেন যে সেই লাল রঙের বলে Archangel Michael অবস্থান করেছে। এবার আপনি তাকে প্রার্থনা জানাবেন, হে মহামান্য Archangel Michael, আমি তোমাকে অনুরোধ করছি, তুমি আমাকে সাহায্য করো আর মূলাধার চক্রকে হিল করো। আমার মূলাধার চক্রে থাকা সমস্ত ধরনের নেগেটিভিটিকে, ব্লকেজকে তুমি তোমার নীল তরবারি দিয়ে কেটে আমার শরীর থেকে বের করে দাও এবং আমাকে সম্পূর্ণরূপে তোমার উজ্জ্বল আলোয় আমাকে আলোকিত করো। আমার মূলাধার চক্রকে হিল করে দাও, ব্যালেন্স করে দাও, চার্জ করে দাও। আমার মূলাধার চক্রের কার্যক্ষমতা বৃদ্ধি করে দাও, আমার মূলাধার চক্রকে শক্তিশালী করে দাও। এখন ধরুন আপনার যদি কোনো ধরনের সমস্যা থাকে মূলাধার চক্রের যেই অংশটির কথা বললাম, ধরুন আপনার পাইলসের সমস্যা আছে, ফিসুলার সমস্যা আছে, বা ওই ধরনের কোনো কনস্টিপেশনের সমস্যা আছে, এই ধরনের কোনো যদি আপনার সমস্যা থাকে তাহলে আপনি এখানে সেই বিষয়টিকেও উল্লেখ করতে পারেন যে আমার এই সমস্যা থেকে আমাকে মুক্ত করো, আমার এই সমস্যার সমাধান করে দাও। আপনি বলবেন যে আপনার যেই সেই সংক্রান্ত যেই রোগটি আছে, এই রোগটি আমাকে, এই রোগটি থেকে আমাকে মুক্ত করো, আমাকে সম্পূর্ণ সুস্থ করে দাও। আপনি যদি ইনসিকিউর ফিল করছেন তাহলে বলবেন যে আমার ভেতরের অজানা উদ্বেগ, ভয়, সন্দেহ, ইনসিকিউরিটিকে দূর করো, তোমার হিলিং এনার্জি দিয়ে আমার মূলাধার চক্রকে এনার্জাইজ করো, আমাকে শক্তিশালী করো, আমাকে নিরাপত্তাহীনতা থেকে মুক্ত করো, আমার আর্থিক সমস্যা থেকে আমাকে মুক্ত করো, আমার মূলাধার চক্রকে এতটা শক্তিশালী করে দাও, এতটা উজ্জ্বল করে দাও, এতটা কার্যক্ষম করে দাও। মানে মূলাধার চক্রের যেটা রোল, সে মূলাধার চক্র যেই কাজগুলো করে সেগুলো যাতে বেশি বেশি করতে পারে সেই বিষয়ে আপনি প্রার্থনা জানাবেন যে আমার মূলাধার চক্রের কার্যক্ষমতা বৃদ্ধি করে দাও। আমার জীবনের এই যেই সমস্যাগুলো আপনি ফেস করছেন সেগুলোর কথা বলবেন, সেগুলো বিশেষ করে মূলাধার চক্র সংক্রান্ত যেই যে সমস্যাগুলোর কথা আমি বললাম সেইগুলো যদি আপনার থেকে থাকে তাহলে সেগুলোর কথা বলবেন, সেখান থেকে আপনাকে মুক্ত করে যেন আপনাকে হিল করে দেয়, ব্যালেন্স করে দেয়। আমাকে স্ট্যাবিলিটি মানে স্থায়িত্ব দাও, নিরাপত্তা দাও, আমাকে স্বাধীনতা দাও। কারণ আপনার এই ভৌতিক জীবনের যেগুলো বেসিক নিডস, সেই নিডসগুলো কিন্তু আপনার মূলাধার চক্রই রিপ্রেজেন্ট করছে। আপনার মূলাধার চক্র শক্তিশালী বা দুর্বলতার উপরে আপনার জীবনের এই নিডসগুলো পরিপূর্ণ হওয়া নির্ভর করছে। তাই আপনি দেখবেন অনেক সময় আপনি অনেক কিছু টেকনিক করছেন, আপনার এটা চাই, ফাইন্যান্সিয়াল ফ্রিডম চাই, আর্থিক সমস্যা থেকে বেরোতে চাইছেন, বা আপনার শারীরিক যেই মূলাধার চক্র যেই শরীরের যেই অংশগুলোকে রিপ্রেজেন্ট করছে, মানে আপনার পা, আপনার ব্যাকবোন, আপনার রিপ্রোডাক্ট অর্গ্যান বা আপনার মলদ্বার সংক্রান্ত যেই ধরনের সমস্যাগুলো, ডিজিজগুলো, সেইগুলো আপনার ঠিক হচ্ছে না, তো আপনি বুঝে নেবেন আপনার মূলাধার চক্র ব্যালেন্স নেই, আপনার মূলাধার চক্র দুর্বল হয়ে আছে, ইমব্যালেন্স হয়ে আছে। বা ধরুন আপনার মধ্যে যদি উদ্বেগ থাকে, ভয় থাকে, আপনি নিরাপত্তায় মানে নিরাপত্তাহীনতায় ভুগছেন, আপনার ইনসিকিউরিটি আপনার মধ্যে একটা কাজ করছে, তাহলে ভাববেন আপনার মূলাধার চক্র ইমব্যালেন্স হয়ে আছে, মূলাধার চক্র দুর্বল হয়ে আছে। বিশেষ করে আপনি যেই জিনিসগুলো জীবনে পেতে চাইছেন কিন্তু আপনি অনেক চেষ্টা করেও আপনি সেই পর্যন্ত পৌঁছতে পারছেন না, আপনি সাকসেস হতে পারছেন না, আপনি আপনার মধ্যে কনফিডেন্সের অভাব হচ্ছে, আপনি বারবার ইনকাম করছেন কিন্তু আপনি যেই সাফিসিয়েন্ট ইনকাম করতে পারছেন না, আপনার কার্যক্ষমতা প্রচুর আছে কিন্তু আপনি সেই অনুপাতে আপনার ইনকাম হচ্ছে না, বা ইনকাম হলেও সেটিকে আপনি যথাযথভাবে সঞ্চয় করতে পারছেন না, বা আপনি ফ্রিডমলি সেই অর্থকে এনজয় করতে পারছেন না, তো তখন আপনি ভাববেন যে আপনার মূলাধার চক্র ইমব্যালেন্স আছে। তো জীবনের যে কোনো কাজে, যে কোনো সফলতা যখন আপনি বারবার বাধা পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট সফল হচ্ছেন না, তখন বুঝে নেবেন আপনার মূলাধার চক্র ইমব্যালেন্স হয়ে আছে, আপনার মূলাধার চক্রকে হিল করা দরকার, প্রয়োজন। তো আপনি বিভিন্ন উপায়ে সেটি করতে পারেন। যারা রেকি জানেন তারা রেকির মাধ্যমে মূলাধার চক্রকে হিল করছেন, আপনি চাইলে মেডিটেশনের মাধ্যমে হিল করতে পারেন। কিন্তু আজকে যে পদ্ধতিটি শেয়ার করলাম আর্কএঞ্জেলের মাইকেলের সাহায্যে কিন্তু আপনি আপনার মূলাধার চক্রকে খুব সহজে হিল করতে পারেন। এর জন্য আপনার খুব বেশি নিয়মের দরকার নেই, খুব বেশি পদ্ধতির দরকার নেই, খুব বেশি টাইমেরও দরকার নেই। আপনি বড় জোর দশ থেকে পনেরো মিনিট, পনেরো মিনিটও আমি বেশি বললাম, আপনি দশ মিনিটেই এই প্রার্থনাটি করে নিতে পারেন। আর আপনি যদি এই প্রার্থনায় আহ প্রার্থনা করছেন, সাথে যদি আপনি চান যে এর সাথে আপনি গাইডেড মেডিটেশন, মানে মূলাধার চক্রকে হিল করার জন্য আর্কেঞ্জেল মাইকেলকে ডেকে যে গাইডেড ভাবে আপনি প্রে করবেন, সেটিও যদি চান গাইডেড মেডিটেশন, সেটিও আপনি এর সাথে করতে পারেন। কিন্তু যেভাবেই করুন, দুটো পদ্ধতি, দুটোতেই আপনি কিন্তু উপকৃত হবেন। আর খুব সহজেই মূলাধার চক্র হিল হয়ে যায় শুধুমাত্র আর্কেঞ্জেল মাইকেলকে প্রে করে। তো এই পর্যন্ত আপনি বুঝে নিলেন যে কিভাবে আপনি আর্কেঞ্জেল মাইকেলকে বলবেন আপনার সমস্যাগুলোর কথা, বা আপনি ওনার কাছে প্রার্থনাটি রাখলেন। এবার কি করবেন, এবার আপনি আর্কেঞ্জেল মাইকেলকে সেই লাল বলটির মধ্যে দেখুন এবং আপনি অনুভব করুন যে Archangel Michael আপনাকে এই সমস্ত কিছু পাইয়ে দিচ্ছেন। আপনার যা কিছু শরীরের অসুবিধা আছে, শারীরিকভাবে যেই যে সমস্যাগুলো আছে, যেই অসুবিধাগুলো আছে, সেগুলো থেকে আপনি মুক্ত হচ্ছেন। আপনার ভেতরের সেই যে লাল বলটি, যেই বলটিকে আপনি কল্পনায় দেখেছেন, সেই বলটি আরো উজ্জ্বল, আরো বড় হয়ে উঠছে, আরো গাঢ় লাল রঙে ভরে উঠছে। এবং এই যে ফিলিংসটা যখন আপনি করবেন, তখন আপনি নিজেই অনুভব করবেন যে আপনি একটি এনার্জি ফিল করছেন আপনার সেই রুট চক্রে। যখন আপনি মেডিটেশনটি বা এই প্রার্থনাটি করবেন, আপনি দেখবেন আপনার রুট চক্রে আপনি একটা সেন্সেশন ফিল করবেন। তো আপনি দেখবেন আপনি যখন এই প্রার্থনাটি করছেন, তখন আপনি নিজে ফিল করবেন যে আপনার রুট চক্রে সেই এনার্জিটি ফ্লো হচ্ছে। তো আপনি দেখছেন আপনার সেই মূলাধার চক্রে সেই লাল রং ভরে উঠেছে, লাল রং উপচে পড়ছে, লাল রঙে আলোকিত হয়ে যাচ্ছে আপনার মূলাধার চক্র। এই বিষয়টিকে আপনি দশ মিনিট পর্যন্ত অনুভব করবেন, আপনি কল্পনায় এই বিষয়টি অনুভব করবেন এবং দেখবেন। এরপর আপনি আর্কএঞ্জেল মাইকেলকে ধন্যবাদ জানাবেন। এবার আপনি পুনরায় শ্বাস নিন এবং প্রতিটি শ্বাসের সাথে আপনি অনুভব করুন এক নতুন শক্তি, নতুন এনার্জি যা আপনাকে শক্তিশালী করে তুলেছে। আপনার শরীরে প্রচুর শক্তি এবং শান্তি প্রবাহিত হচ্ছে। এবার আপনি আর্কএঞ্জেল মাইকেলকে বলুন, ধন্যবাদ মহামান্য Archangel Michael, আমার মূলাধার চক্রকে হিল করে দেওয়ার জন্য, সুরক্ষিত করে দেওয়ার জন্য, আমার শরীর, মন এবং আত্মাকে ভারসাম্য করে দেওয়ার জন্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। একদম মন থেকে কৃতজ্ঞতা জানান, ধন্যবাদ মহামান্য আর্কএঞ্জেল, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এবার আপনি আপনার হাত পায়ের আঙুলগুলো ধীরে ধীরে নাড়াচাড়া করুন এবং খুব প্রসন্ন মনে ধীরে ধীরে আপনি চোখ খুলে এই প্রার্থনা থেকে বেরিয়ে আসবেন। ব্যাস, এতটুকুই আপনাকে করতে হবে। আপনি প্রতিদিন নিয়ম করে এই প্রার্থনাটি করুন, আপনার Muladhar Chakra Balance শক্তিশালী তো হবেই হান্ড্রেড পারসেন্ট। এর সাথে আপনি আপনার জীবনকে পরিবর্তন হতে দেখবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের মঙ্গল হোক। ধন্যবাদ।